একজন গরিব কত বছর আগে জান্নাতে যাবে? 500 বছর আগে জান্নাতে যাবে। একজন ধনির চেয়ে একজন গরিব 500 বছর জান্নাতে যাবে আগে, এ কথা আল্লাহ নবী বলেন। তবে এবার মুরব্বী সাহেব আমার দিকে দেখুন তো, আপনাকে পূর্বে বলেছিলাম কিয়ামতের মাঠে একটা দিন হবে কত বছরে বলুন তো? ভুলে গেছেন হয়তো। কিয়ামতের মাঠে একটা দিন হবে 50,000 বছরের সমান একটা দিন হবে। এই ধনির চেয়ে যে আপনি 50,500 বছর আগে জান্নাতে যাবেন, যাবে কে? একজন গরিব মানুষ। তবে যে সমস্ত গরিব মানুষ রয়েছে, মা বোনেরা আমার দিকে দেখেন, এই যে এত কাজ করছেন, কাজ করার পরে পরে সলাত কেন আদায় করেন না? পৃথিবীতে আল্লাহ নবী বলছেন তোমরা ধনির চেয়ে তোমরা 500 বছর আগে জান্নাতে যাবে। তাহলে এবার বলুন, নিজেকে তো বিসর্জন দিয়ে দিলেন, খাটতে খাটতে জিন্দেগি শেষ করে দিলেন। ফান্তাসিরু ফিল আরজ, আল্লাহ বলছেন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, পৃথিবীর মানুষ তোমরা উপার্জন করো, জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপার্জন করতে বললেন। তারপরে গরিব মানুষের জন্য অফার দিলেন কি, তারা 500 বছর আগে জান্নাতে যাবে ধনির চেয়ে, কিন্তু কিয়ামতের মাঠে একটা দিন হবে 50,000 বছরের আগে। তো একজন ধনির চেয়ে একজন গরিব মানুষ এতদিন আগে জান্নাতে যাবে। একজন গরিব মানুষ সে দিন রাত 24 ঘন্টা খাটতে ব্যস্ত থাকলো, সে যে সলাত আদায় করলো না, জান্নাতে যাবে কি করে গো বলুন? সে যদি সলাত না আদায় করে জান্নাতে যাবে কি? সে সলাত যদি না আদায় করে সে জান্নাতে যেতে হবে না, পারবে না। একজন গরিব মানুষ সে যতই খাটুক না কেন, সারাদিন কাজ করছে, জোহর আসর মাগরিবের নমাজ পড়তে পারলো না, এশারের সাথে তাকে সম্পূর্ণ সলাত আদায় করতে হবে। যদি সে সলাত আদায় করে, একজন গরিব মানুষ 500 বছর জান্নাতে যাবে, এ কথা আল্লাহ নবী বলেন। এরপর হাদিস, আন ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
10-15 মিনিট।
ইরবাদ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতা ইয়াউমিন, একদিন আমাদের সম্মুখে সালাত আদায় করালেন। সালাত আদায় করানোর পরে আমাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন এবং তিনি কর্কশ ভাষায় ওয়াজ করলেন। ওয়াজ করার পরে আল্লাহ নবীকে একজন সাহাবা জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী, এটা কি আপনার শেষ নসিহত? আল্লাহ নবী, এটা কি শেষ বক্তব্য আল্লাহ নবী? তখন